আসসালামু আলাইকুম। আজকে উপস্থিত হয়েছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডির সভাপতির দায়িত্ব পালন প্রসঙ্গে। অর্থাৎ বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি এই বিষয়টি জারি করেছে বা প্রজ্ঞাপনটি জারি করেছে। শিক্ষা মন্ত্রণালয়ের পরিপত্র অনুযায়ী এই বিষয়টি জারি করা হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের স্মারক অনুযায়ী বিষয়টি জারি করা হয়েছে। উপর্যুক্ত বিষয় ও সূত্রের আলোকে জানানো যাচ্ছে যে মহামান্য হাইকোর্ট ডিভিশন এর রিট পিটিশন নম্বর এক ছয় সাত পাঁচ সাত অবলিক দুই হাজার পঁচিশ মামলায় মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ কর্তৃক গত আট নয় দুই হাজার পঁচিশ তারিখে জারিকৃত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকাসহ অন্যান্য বোর্ডের নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি প্রবিধমালা দুই হাজার চব্বিশ সংশোধনী সহ অনুযায়ী অ্যাডহক কমিটি ও নিয়মিত কমিটি গঠন সংক্রান্ত পরিপত্র তিন মাসের জন্য স্থগিত করা হয়েছে। বিদ্যমান পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে যে সকল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অ্যাডহক কমিটির মেয়াদ উত্তীর্ণ হয়েছে সে সকল শিক্ষা প্রতিষ্ঠানে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বোর্ড ঢাকা সহ অন্যান্য বোর্ড নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি প্রবিধমালা দুই হাজার চব্বিশের অনুচ্ছেদ ঊনসত্তর অনুযায়ী নিম্নরূপ ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। অনুচ্ছেদ ঊনসত্তর অন্তর্বর্তীকালীন ব্যবস্থা এক, অ্যাডহক কমিটির মেয়াদ উত্তীর্ণ হইবার পর নির্ধারিত সময়ে ক্ষেত্রমতো নতুন গভর্নিং বডি, ম্যানেজিং কমিটি বা অ্যাডহক কমিটি গঠিত না হইলে পরবর্তী অ্যাডহক কমিটি গঠিত হইবার পূর্ব পর্যন্ত উপজেলা পর্যায়ে উপজেলা নির্বাহী অফিসার এবং জেলা পর্যায়ে জেলা প্রশাসক বা তাহার প্রতিনিধি সভাপতির দায়িত্ব পালন করিবেন, সভাপতির বর্ণিত দায়িত্ব পালন করিবেন। উপপ্রবিধান একের বিধান অনুযায়ী দায়িত্বপ্রাপ্ত সভাপতি ষাট দিনের মধ্যে অ্যাডহক কমিটি গঠনের লক্ষ্যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করিবেন। তিন, বেতন ভাতা উত্তোলনের ক্ষেত্রে উপজেলা পর্যায়ে উপজেলা নির্বাহী অফিসার এবং জেলা পর্যায়ে জেলা প্রশাসক বা তার প্রতিনিধির স্বাক্ষরে বেতনের সরকারি অংশ এমপিও উত্তোলন করা যাইবে।
চার, উপপ্রবিধান এক এর বিধান অনুযায়ী দায়িত্বপ্রাপ্ত সভাপতি কোনো ক্রমেই অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, গ্রন্থাগারিক, সহকারী গ্রন্থাগারিক বা কোনো কর্মচারী নিয়োগ করিতে পারিবেন না। তবে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ কর্তৃক কোনো শিক্ষক নিয়োগের সুপারিশ প্রদান করা হইলে তাহাদিগকে নিয়োগ দান করিতে পারিবেন। উল্লেখ্য, নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি গঠন প্রবিধমালা দুই হাজার চব্বিশ এর অনুচ্ছেদ তেষট্টি অনুযায়ী সংস্থা পরিচালিত প্রতিষ্ঠানের ক্ষেত্রে উল্লেখিত বিধান প্রযোজ্য হবে না। ষোলো এগারো দুই হাজার পঁচিশ প্রফেসর ডক্টর খন্দকার এহসানুল কবির, সভাপতি, বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি ও চেয়ারম্যান, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বোর্ড, ঢাকা কর্তৃক স্বাক্ষরিত এই প্রজ্ঞাপন বা পরিপত্রটি জারি করা হয়েছে। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।